চার ধরনের পুরুষেরা কখনো জান্নাত পাবে না তাদের জন্য জাহান্ন মজিব হয়ে থাকবে এক নম্বরে যেই সমস্ত পুরুষেরা স্ত্রীদের হক আদায় করে না স্ত্রীর উপরে জুলুম করে ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাকে ক্ষমা করি না কিয়া মাঠে আমি আল্লাহ পাক তাকে জান্নাত দিব না তাকে ঠেকিয়ে রাখবো ওই স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে ঢুকানো হবে না ততক্ষণ মুখে হাত দিয়ে বলেন তো দেখি কয়েকজন স্বামী বলতে পারবেন যে আমার স্ত্রী আমাকে ক্ষমা করবে আমি তার উপরে জুলুম করি নাই আমি জানিম নয় আমি তার উপরে তার হক গুলো হকগুলো সঠিকভাবে আমি আদায় করি আজকে বাইশটা বছর আঠারোটা বছর বিশটা বছর একটা মেয়ে বাবার সংসারে থাকে যে বাবা এতটা প্রিয় তার ছিল প্রত্যেকটা বাবার কাছে এক একটা মেয়ে মানে হল রাজকন্যা মেয়ে হোক কালো কিন্তু একটা বাবার কাছে মেয়ে কথা না এই রাজকন্যার মতো মেয়েকে তুলে দিয়েছে মেয়েটাও মা বাবাকে পর করে অন্য একটা ছেলেকে আপন করে জীবনের একমাত্র সম্বল মনে করে তার বাসায় চলে এসেছে এমনও মেয়ে আছে বাবার সংসারে থাকতে ভালো করে রান্না করতে জানতো না নিজের হাতে খাইতো না মা খাওয়াই দিত এমনও মেয়ে হাজার হাজার আমাদের সমাজ আছে নিজে খাইতো না মা খাওয়াই দেয় ওই মেয়ে এখন স্বামীর সংসারে গিয়ে নিজে রান্না করে নিজে খায় শ্বশুর শাশুড়িকে খাওয়ায় স্বামীকে খাওয়ায় সন্তানদেরকে খাওয়ায় এতটা কষ্ট করে রান্না করে যদি ওই রান্নার মধ্যে যদি একটু তরকারি যদি স্বাদ কম বেশ হয় একটু ঝোল বেশি হয়েছে লবণ কম হয়েছে ওই গরম তরকারি মুখের উপরে সুরে মারতেও আমরা অনেক পুরুষ দ্বিধাবোধ করি না কথা বলেন ঠিকই না ওকে আমি মানুষ মনে করতে পারি না ওকে আমি মানুষ বলতেই পারি না তাকে পত্রিকায় দেখলাম তরকারিতে ঝোল বেশি হয়েছে স্বামী গরম ঝোল তার মুখের মধ্যে মুখের চামড়াগুলো ফসকা সঙ্গে সঙ্গে উঠে গেছে একটা মেয়ের শ্বশুর খারাপ হলে শাশুড়ি খারাপ হলে কোনো আপত্তি নাই অন্ত রাত্রি বেলায় স্বামীর বুকির উপরে মাথা দিয়ে একটু আরামের ঘুম প্রশান্তের ঘুম দিতে পারে কিন্তু স্বামী যদি খারাপ হয় ওই মেয়ের মতো দুঃখী মহিলা আসমানের নিচে জমিনের উপরে কেউ হতে পারে না কথা বলে ঠিকই না মুসলমান ভাইরা আমার এর জন্য এই মহিলা এই স্ত্রী যদি আপনাকে ক্ষমা না করে কি আমাদের মাঠে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না আল্লাহ আপনাকে জাহান দিয়ে দিবে মুসলমান দুই নম্বরে ওই পুরুষদেরকে আল্লাহ কখনোই ক্ষমা করবে না যে পুরুষ মা বাবাকে ভাত দেয় না মা বাবা কাকুলো আদায় করে না তিন নম্বরে ওই পুরুষকে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না যেই পুরুষ হওয়ার পরেও নারীর বেশ ধরে নারীর পোশাক পরিধান করে নারীদের সাজে সজ্জিত হয় এমন পুরুষ আমাদের সমাজে আসে না নাই কানে দুল পড়বে মহিলারা না পুরুষেরা কি কানে দুল কারা পরবে অনেক পুরুষের কানেও দুল দেখা যায় কথা বলেন ঠিক না হাতে চুরি পরবে মহিলারা কিন্তু অনেক পুরুষের হাতে চুরি দেখা যায় কি যায় না যায় আপনাদের বগুড়ায় আছে ব্যাস করে মানে চুরি পরে না ব্যাস করে মুসলমান ভাইরা শুনে নেন আবার যদি কোনো মহিলা পুরুষের সাথে সজ্জিত হয় আল্লাহ পাক তাদেরকেও জাহান দিবেন শুধু জাহান না আল্লাহ পাক নিজে লানত করেন তাদের উপরে ফেরেস্তারা লানত করেন তাদের উপরে যারা পুরুষ হয়ে মেয়ের পোশাক পরিধান করে মেয়ের সাথে সজ্জিত হয় অথবা যারা মেয়ে হয়ে পুরুষের সাথে সজ্জিত হয় আমার আল্লাহ তাদেরকে কে আমাদের মাঠে জাহান নামে নিক্ষেপ করবে মুসলমান ভাইরা ধরে কোনোদিন স্ত্রীকে মারবেন না গালি দিবেন না মুখ খারাপ করবেন না পৃথিবীতে এর চেয়ে কোনো শান্তি তৃপ্তির বস্তু আল্লাহ পৃথিবীতে দেবেন কোটি টাকার মালিক হলেও আপনি শান্তি পাবেন না স্ত্রী ছাড়া অন্যতমের ঘর হলেও আমি চাদর দিয়ে বিছানা সাজালেও তৃপ্তি শান্তি পাবেন না স্ত্রী